Jai Hind everyone, welcome to জ্ঞান Tablet. This water is our blood. We can not allow our blood to flow out of our veins. We have to stop water. জলকে রক্তের সাথে তুলনা করে এমনই এক আবেগঘন মন্তব্য করেন তালিবানের এক জেনারেল। সম্প্রতি জানা গিয়েছে, আফগানিস্তান থেকে পাকিস্তানে আসা নদীগুলোর জলের বেটার ইউটিলাইজেশনের জন্য আফগানিস্তান সেগুলিতে ড্যাম বানানোর পরিকল্পনা করছে। যদিও এখনও পর্যন্ত পাকিস্তান সরকার বা আফগানিস্তান প্রশাসন থেকে এই খবরটির কোনো অফিসিয়াল কনফার্মেশন বা রেসপন্স পাওয়া যায়নি। তালিবান জেনারেল মুবিন রিসেন্টলি আফগানিস্তানের কুনার রিজিয়নে যান। সেখানে তিনি কুনার নদীর ওপর ড্যাম বানানোর স্থানটিও ভিজিট করেন। এই কুনার নদীটি হিন্দুকুশ পর্বত থেকে উৎপন্ন হয়ে আফগানিস্তান থেকে পাকিস্তানে যায়, তারপর কাবুল নদীতে গিয়ে মেশে। কাবুল নদীটি আরও আগে গিয়ে ইন্দাস অর্থাৎ সিন্ধু নদীতে মেশে। সেদিক থেকে দেখতে গেলে কাবুল হলো সিন্ধু নদীর ট্রিবিউটারি আর কুনার হলো কাবুল নদীর ট্রিবিউটারি। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে কোনো ওয়াটার ট্রিটি নেই। এর ফলে আফগানিস্তান যদি কুনার নদীর ওপর ড্যাম বানিয়ে দেয়, তাহলে তার যথেষ্ট প্রভাব পড়বে পাকিস্তানের কৃষি ব্যবস্থায়, কারণ পাকিস্তানের কৃষি ব্যবস্থা সিন্ধু নদীর জলের ওপর হেভিলি ডিপেন্ড করে। অন্যদিকে পেহেলগাম হামলার পর ভারত উনিশশো ষাট সালের ইন্দাস ওয়াটার ট্রিটিকে অ্যাবিয়ান্স করে দেয়। অ্যাবিয়ান্স কথাটির অর্থ হল স্থগিত করা, অর্থাৎ এখনও পর্যন্ত ভারত অফিসিয়ালি ইন্ডাস ওয়াটার ট্রিটিকে সমাপ্ত করেনি। খবরে জানা গেছে, গত পনেরোই মে ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ও আফগানিস্তানের বর্তমান ফরেন মিনিস্টারের মধ্যে ফোনে কথা হয়। দু হাজার একুশ সালে আফগানিস্তানে তালিবান শাসনে আসার পর ইন্ডিয়ান গভর্নমেন্ট এই প্রথম তালিবানের সাথে অফিসিয়ালভাবে কমিউনিকেশন করেছে। মিডিয়া রিপোর্ট থেকে জানা যাচ্ছে, তাদের মধ্যে কোনার নদীর ওপর শাহতুত ড্যাম বানানোর কাজকে শুরু করা নিয়ে চর্চা হয়। ভারতের আগেও দু হাজার ষোলো সালে আফগানিস্তানে সালমা ড্যাম বানিয়েছে হরি নদীর ওপর। এই শাহতুত ড্যাম বানাতে খরচা হবে প্রায় দু হাজার কোটি টাকা, কিন্তু এর বিরাট লাভ পাবে আফগানিস্তান ও সেখানকার জনগণ। একটা এস্টিমেশন অনুযায়ী এতে আফগানিস্তানের চার হাজার সেক্টর জমিকে জলসেচ করা যাবে। প্রায় টু মিলিয়ন অর্থাৎ কুড়ি লক্ষ সাধারণ মানুষ এখান থেকে পানীয় জলের সংস্থান পাবে। এর সাথে এখান থেকে হাইড্রো ইলেকট্রিসিটিও তৈরি করা যাবে। বিস্তীর্ণ পাহাড়ি এলাকা হওয়ার জন্য আফগানিস্তানে এমনিতেই চাষযোগ্য জমি খুবই কম, তার মধ্যে আবার পঞ্চাশ শতাংশ জমিতে চাষ হয় না কেবলমাত্র জলসেচের ফ্যাসিলিটির অভাবে।
একদিকে যখন ভারত উনিশশো ষাট সালের ইন্দাস ওয়াটার ট্রিটিকে স্থগিত করে সিন্ধু নদীর জল ভারতের কাজে বেশি করে ব্যবহার করবে বলে বলছে, অন্যদিকে তখনই আফগানিস্তান নিজের দেশ থেকে আসা নদীগুলোর ওপর ড্যাম বানিয়ে ইরিগেশনের কাজ করবে বলে পরিকল্পনা করছে। এটা সত্যি হলে পাকিস্তানের জলের পরিমাণ খুবই কমবে। এমন অবস্থায় জলের জন্য পাকিস্তান কি এবার যুদ্ধ করতে বাধ্য হবে, নাকি পাকিস্তান সন্ত্রাসবাদকে প্রশ্রয় দেওয়া থেকে সরে আসবে? কমেন্টে জানিও তোমার মতামত। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব টু জ্ঞান Tablet.